আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনলাইনে একটা নিউজ ভাইরাল, সেটা হয়তো আপনারা দেখেছেন যে সাবেক ছাত্রদল নেতা এবং বরগুনা জেলা যে আছে, বরগুনা জেলা বিএনপির সহসভাপতি লুৎফর রহমান, অ্যাডভোকেট লুৎফর রহমান, যিনি সুপ্রিম কোর্টের একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন, তিনি আজকে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। এখন প্রচার করা হচ্ছে যে সারজিস আলমের শ্বশুর বিচারপতি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তো বরগুনা জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্টের মেয়েকে সারজিস আলম বিয়ে করে কি তাহলে কি অপরাধ করেছে নাকি, আমি তো বুঝলাম না। মানে সব জায়গায় আসলে এরকমই হচ্ছে যে এনসিপির ঘাড়ে বন্দুক রেখে ফুটানো, আর হলুদ মিডিয়া সেটাকে এইভাবে প্রচার করছে। মানে সে যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে সেটা তো সারজিস আলম বিয়ে করার আগে হয়েছে, বিএনপির সুপারিশে সে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে, এবার বিএনপির সুপারিশে সে এবার বিচারপতি হয়েছে, কিন্তু দেখানো হচ্ছে যে সে সারজিস আলমের শ্বশুর, সে বিচারপতি হলো। এটা আসলে মানে কোন ধরনের কথা? মানে আমার কাছে যেটি মনে হয় যে বিএনপি বর্তমানে যে ক্ষমতায় আছে, যে পরিমাণ ক্ষমতা এনজয় করছে, সেটি বিএনপি কোনো দিন এত ক্ষমতায় ছিল না এবং ভবিষ্যতেও কোনো দিন এত ক্ষমতায় থাকবে না। কারণ বিএনপি যখন ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল বা ভবিষ্যতে থাকবে, তখন তারা কিন্তু বিরোধী দলের চাপে থাকবে এবং সরকার হিসেবে তাদেরকে কিন্তু সকল কিছুর কিন্তু লায়াবিলিটিস নিতে হবে। আর এখন যেটি হচ্ছে যে তারা সমস্ত ক্ষমতা ভোগ করছে, কিন্তু এনসিপির ঘাড়ের উপর বন্দুক রেখে তারা আরামসে ফুটাতে পারছে, সবকিছু এনসিপির উপর চাপাতে পারছে, আর যত রকম অপকর্ম করছে তারা দায় দিচ্ছে যে আইন শৃঙ্খলা ব্যবস্থার দোষ এটা। তারা <laughs> মানে আমি চুরি করলাম, এটা বিষয় না, আমি চুরি করছি, তুমি আমাকে ধরতে পারোনি কেন, এরকম একটা তাদের টেন্ডেন্সি। তো সেই জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থার সমস্যা, মানে ডক্টর ইউনূসের ব্যর্থতা, ডক্টর ইউনূসই এই জন্য সবকিছুর জন্য দায়ী, কিন্তু যারা করছে এগুলো সেগুলোর জন্য দায়ী নয়, মানে তারা এগুলোর জন্য দায়ী নয়। তো ওই যেটাই বলছিলাম যে এখন যে ক্ষমতা ভোগ করছে বিএনপি, যে এনজয় করছে ক্ষমতাটা, এটা বিএনপি ক্ষমতায় আসলেও কোনোদিন এত ক্ষমতা ভোগ করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। তো তারই একটি নজির দেখা গেল যে আজকে এই যে বিএনপির একজন নেতাকে, আইনজীবী নেতাকে, ডেপুটি অ্যাটর্নি জেনারেল যিনি বিএনপির, তাকে আজকে বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু প্রচার করা হচ্ছে সারজিস আলমের শ্বশুর হিসেবে। ধন্যবাদ দর্শক।